নমস্কার বন্ধুরা, sujan,s kitchen-এর আর একটি নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। চায়ের সাথে খাওয়ার জন্য মাত্র 10 মিনিটে যে এত সুন্দর একটা নিমকি বানানো যায়, না দেখলে হয়তো আপনারা বিশ্বাস করবেন না। আর দেখতেই পাচ্ছেন নিমকিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, অনেকটা ফুলের মতন দেখতে লাগছে। আর লেয়ারগুলো দেখুন, আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে নিমকিগুলো কতটা মুচমুচে হয়েছে। চায়ের আড্ডায় এই নিমকিগুলো থাকলে চায়ের আড্ডা পুরো জমে যাবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। নিমকি বানানোর জন্য একটা পাত্রে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ ময়দা, দেবো স্বাদ অনুসারে লবণ, দেবো হাফ চা চামচ চিনি আর হাফ চামচ কালো জিরে। সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে নেব আর মাঝখানটা একটু গর্ত করে নেব। তারপর মাঝখানে দিয়ে দেবো 2 টেবিল চামচ সাদা তেল আর দেবো হাফ বাটি পরিমাণ জল। এবার সব কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। তো অল্প অল্প করে জল দিয়ে এখানে যেরকম লুচি পরোটা বানাই সেরকম করে এটাকে মেখে নিতে হবে। তো দেখো এরকমই করে এটাকে মেখে নিয়েছি একটু সফট করে। তারপরে এখান থেকে লেচি কেটে নেবো, যেরকমই রুটি বানাই আমরা সেরকমই করে বড় বড় করে একটু লেচি কেটে নেবো। তারপর সব লেচিগুলো হাতের সাহায্যে এভাবে গোল করে নেব। সবগুলো লেচি গোল গোল করে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে এভাবে একটু করে পাতলা করে বেলে নিতে হবে। আর বেলার সময় অল্প একটু ময়দা ছিটে নেবেন, এতে বেলতে সুবিধা হবে। তো এইভাবে আস্তে আস্তে রুটিটাকে এরকম বড় করে বেলে নিয়েছি একটু পাতলা করে। তো এখানে দেখো একটা ছোটো কোটোর মুচি নিয়েছি। তো এই মুচিটার সাহায্যে এভাবে চেপে চেপে গোল গোল করে কেটে নেব। আর এভাবে কেটে নেওয়ার জন্য নিমকিগুলো খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। সবগুলো দেখো কাটা হয়ে গেছে। আর সাইড থেকে যে ময়দার অংশগুলো আছে সেগুলো হালকা করে এভাবে ছাড়িয়ে নেব। তো এগুলো ফেলার দরকার নেই, এগুলো দিয়ে আবার বানানো যাবে। তো এগুলো এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। সবগুলো তুলে নিচ্ছি। আর এখানে দেখো একটা বাটিতে নিয়েছি 1 চামচ ময়দা আর অল্প একটু জল দিয়ে একটা মিশ্রণ বানিয়ে সাইডে রেখে দেবো। তো এই মিশ্রণটা পরে কাজে লাগবে। তো এখানে দেখো একটা পাপড়ি নিয়ে নিয়েছি, উপরে একটু এই মিশ্রণটা দিয়ে দেবো। তারপর উপরে আবারও একটা পাপড়ি দিয়ে দেবো। তো এভাবে করে মোট 5টা পাপড়ি দেবো। আর প্রত্যেকটা উপরে এই মিশ্রণটা যে বানিয়ে রেখেছিলাম সেটা অল্প করে দিয়ে দেবো, এতে খুব সুন্দরভাবে সিল হয়ে যাবে। তারপরে টুথপিকের সাহায্যে এভাবে মাঝখান দিয়ে একটু চেপে দেবো, যাতে দেখতে খুব সুন্দর লাগবে। দেখো এটা তৈরি হয়ে গেছে। তো এইভাবে প্রত্যেকটা আমি বানিয়ে নেবো। বানানো দেখতে পাচ্ছ কতটা সহজ, চা বসিয়ে মাত্র 10 মিনিটে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তো দেখো বলতে বলতে এটাও তৈরি হয়ে গেল। তো এভাবে প্রত্যেকটা আমি বানিয়ে নিচ্ছি। তো দেখো সবগুলি বানিয়ে নিয়েছি। নিমকিগুলো ভাজবার জন্য এখানে দেখো পর্যাপ্ত পরিমাণে সাদা তেল বেশ ভালো করে গরম করে নিয়েছি। তেলটা যখন ভালো গরম হয়ে যাবে তখন একটা একটা করে নিমকিগুলো ছেড়ে দেবো। আর গ্যাস ফ্লেমটাকে এই সময় অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে। তো এভাবে নেড়ে চেড়ে দেখো নিমকিগুলোকে ভেজে নিতে হবে।
আর দেখো নিমকিগুলো লেয়ারগুলো কতটা সুন্দর খুলে যাচ্ছে। তো এভাবে লো টু মিডিয়ামে 3 থেকে 4 মিনিট এই নিমকিগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তো 3 থেকে 4 মিনিট সময় ধরে নিমকিগুলো ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। তো এবার তেল ঝরিয়ে নিমকিগুলো একটা প্লেটে তুলে নেব। দেখতে পাচ্ছেন নিমকিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। তো এইভাবে প্রত্যেকটা নিমকি আমি বানিয়ে নিচ্ছি। খুব কম সময়ে 1 কাপ ময়দা দিয়ে বেশ অনেকগুলো নিমকি বানিয়ে নিতে পারবেন। চায়ের আড্ডায় এই নিমকিগুলো খেতে দুর্দান্ত লাগবে। দেখুন এইগুলো ভাজা হয়ে গিয়েছে, তো এইগুলো তুলে নিচ্ছি। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, তৈরি হয়ে গেল মাত্র 10 মিনিটে চায়ের সাথে খাওয়ার জন্য ভীষণই মজার মুচমুচে একটি নিমকি। আর দেখুন নিমকিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। অবশ্যই একবার এই নিমকিটি বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে এই নিমকিটা। আর দেখতে পাচ্ছ লেয়ারগুলো কতটা সুন্দর বোঝা যাচ্ছে। আর দেখুন আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। ভীষণই খাস্তা হয় আর ভীষণই টেস্টি হয়। তো আজকের রেসিপিটি কীরকমই লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।